ফুলকপির এমন স্বাদের পপকর্ন হয়তো আগে কখনো খেয়ে দেখেননি, বানিয়ে দেখুন পুরো চমকে যাবেন। একটু কিছু খেতে ইচ্ছে করলে দেখবেন আমরা দোকানের দিকে ছুটে যাই, দোকানে নয় বাড়িতে বানিয়ে দেখুন। আমি তো বলবো দোকানের চাইতে বেস্ট একটা স্ন্যাক্স, এতটা ভালো লাগবে খেতে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ফুলকপির পপকর্ন। বিকেলে বা সন্ধ্যের আড্ডায় এভাবে বানিয়ে দেখুন, একদম মুচমুচে মুখরোচক, খেতে দারুণ লাগে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো পপকর্ন তৈরি করার জন্য এখানে মিডিয়াম সাইজের একটা ফুলকপি নিয়েছি। এবার একদম ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব ফুলকপিটা। ফুলকপির বড় বড় টুকরোগুলো একটু ছোট করে নেব। তো এই দেখুন, ঠিক এরকম করে নিয়েছি, না অনেক বেশি বড় হবে না অনেক বেশি ছোট হবে। তো প্রত্যেকটা ফুলকপির টুকরো খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু ভালো করে ধুয়ে নিতে হবে। গ্যাস ধরিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি বেশ কিছুটা জল। জল ফুটে উঠেছে, ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি। ফুলকপিগুলো এদিকে হালকা একটু ভাপাতে ভাপাতে আমি এদিকে একটা মশলাদার মিশ্রণ তৈরি করে নেব। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 চা চামচ কর্নফ্লাওয়ার, যদি না থাকে চালের গুঁড়োও নিতে পারেন। আর 3 চা চামচ নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য একটু নিয়েছি আদা বাটা, একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, লবণ দিয়ে দিচ্ছি সামান্য, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ঝালটা স্বাদ মতন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, সামান্য গরম মশলা, চাট মশলা দিয়ে দিচ্ছি সামান্য। ভালো করে এবার একটু মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটু ঘন করে একটা ব্যাটার বানিয়ে নেব।
তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। অনেক বেশি কিন্তু পাতলা নয়, একটু ঘন করে করেছি। আর এদিকে কিন্তু খুব সুন্দরভাবে ফুলকপিটা আমি একটু 5 মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। আবার কিন্তু এখানে খেয়াল রাখতে হবে ফুলকপি যেন পুরোপুরি সেদ্ধ না হয়ে যায়, ঠিক 90%-এর মতন সেদ্ধ করে নিতে হবে। এবারে জলটা এভাবে করে একটু ছেঁকে নিচ্ছি। আর এই ফুলকপির টুকরোগুলো সাথে সাথে রেডি করে রাখা মিশ্রণের মধ্যে নিয়ে নিচ্ছি। হালকা হাতে একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে একদম মিশিয়ে নিয়েছি, এই দেখুন। আর এদিকে আমি নিয়েছি কিছুটা ব্রেড ক্রামস। এবারে একটা একটা করে ফুলকপির টুকরো ব্রেড ক্রামসের মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে ব্রেড ক্রামস দিয়ে একটু কোট করে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে ফুলকপির টুকরোটা ব্রেড ক্রামস দিয়ে একটু কোট করে নিয়েছি। প্রত্যেকটা ফুলকপির টুকরো একইভাবে এরকম করে একটু কোট করে নেব। সবগুলো ফুলকপির পপকর্ন ঠিক আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবারে এদিকে কড়াইয়ে অল্প একটু সাদা তেল গরম করে নেব। তেল এদিকে মিডিয়াম গরম হয়ে গেছে।
মিডিয়াম।
গরম তেলে পপকর্নগুলো এবারে ভেজে নেব। এখানে দেখুন খুব সুন্দরভাবে উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। খুব সুন্দর কিন্তু দেখুন একটা পপকর্নের কালারও এসে গেছে। এবারে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। তো এই পপকর্নগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। একদমই সময় লাগবে না দেখবেন ভাজতে।
তো রেডি হয়ে গেল ফুলকপির পপকর্ন। গরম গরম পপকর্নগুলো সাথে একটু সস নিয়ে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে। দেখবেন বিকেল হলে একটু আমাদের স্ন্যাক্স হলে বেশ জমে যায়, খেতেও ভালো লাগে। আর এইভাবে বানিয়ে দেখবেন, ভাবতে পারবেন না ফুলকপি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। মাছ মাংসের রেসিপি দেখবেন এক সাইডে রেখে দেবেন, বানিয়ে দেখুন পুরো মুখে লেগে থাকবে। তো বন্ধুরা, আজকে এই ফুলকপির পপকর্নের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।